আবার অনেক মেয়েরা দেখবেন বুড়ি বয়সে বোরকা পরে, বুড়ি বয়সে বোরকা পড়ছে। কে দাদি বোরকা পড়ছেন কেন? মরা লাগবি ভাই। ওই দাদির কাছে লাতনি আছে, ওর আর বোরকা নাই, ওর অন্য গলার মাপলা হয়ে গেছে, এই গলার মাপলা হয়ে মাঝখান দিয়ে অন্য খসে দুই দিকে খালি লাইট বের হয়ে আছে। আর আমাকে যুবকেরা বলতেছে সুন্দর নারী দেখলে পরে আমার দিল দেওয়ানা করে ওয়েলে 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 ওয়েলে। আপনারা বলেন, 50 বছর আমের গাছের গোড়ার যদি কেউ বেড়া দেয়, জিজ্ঞেস করতেছে বেড়া কেন দিলি? ওই গরু ছাগল যেন না খায়। আরে 50 বছর আমের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করেও তাকাবি না, জোরে কোন কথা ঠিক কিনা? বেড়া যদি দিবার চাস, ওদের লক লকা পাতা বাড়াছে, ওই ছোট গাছের বেড়া দে। বুড়ির গাঁত বোরকা দিয়ে লাভ নাই, একটা বুড়া পর্যন্ত বুড়ির দিকে তাকাবি না, জোরে কোন কথা ঠিক কিনা? বোরকা যদি দিবার চাস, ওদের লক লকা, ওদের লক লকা, ওই পরিমণির গাঁত বোরকা দেওয়া লাগবে। জোরে বলেন কথা, কথা কন না কে? এখন সাবানা বোরকা পরে, সাবানা সাবানা দেখছি যে আমি বুড়ি হয়ে গেছি, ফেরেস্তা ঘরে আর কয় আল্লাহ এই মেয়ে গোটা এলাকা ঘুরিছে, এলাকার সব মানুষ এক চিনে আল্লাহ, তার পাঁচ কাপড় দিয়ে খাটনি আমার চাদর দিয়ে ঢাকছে কেন? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না রে, মরার পরে করে রে, মরার পরে করে। আপনারা বলেন তো মরার পরে পাঁচ কাপড় দিয়ে। আমার এলাকার এক মেয়ে মানুষ ভাই চেয়ারম্যান দাঁড়াচ্ছে, কোন চেয়ারম্যান? যাকে পায় তাকে হাত ধরে কয় ভাই ভাই ও ভাই, হট করে হাত ধরে বুকতে আসে, ভাই আমাকে একটা দিবিন ভাই। আমি ওর স্বামীর কাছে গিয়ে বললাম, রে তোর বউ যে চেয়ারম্যানের দাঁড়াচ্ছে আর যাত্রার হাত লে বুকের থেকে একটা করে ভোট চাই, তোর বউ মরলে কয় কাপড় দিব? স্বামী বলতে হুজুর আপনি আলেম মানুষ জানেন না, মেয়ে মানুষ মরলে পাঁচ কাপড়। এ হলো পাঁচটা মরে দিলে লাভ নাই তো, বাঁচা থাকতে যা করতেছে মরার পর 500 কাপড় দিলেও কাম হবি না। এ কথা ঠিক কিনা? হ্যাঁ? আমার মাইদেরকে বলতেছি, মা মরার পরে পাঁচ কাপড় খাটনি চাদর দিয়ে ঢাকা লাভ নাই, জীবিত অবস্থায় পর্দা করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আমার ওয়াজ দিয়া কোনোদিন মা বোনেরা ভালো হবে না। মা বোনদেরকে ভালো করতে গেলে আল্লাহ পবিত্র কোরআন কারিমের মধ্যে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমি ঘরের মধ্যে থেকে জানলা দিয়ে দেখলাম এত মা বোনের আসতেছেন, পুরুষের চাইতে বেশি। তো এদের জন্য কিছু ওয়াজ করার দরকার আছে না নাই? গভীর রাত্রে খাদিজাতুল কুবরা রাসূলের হাতটা ধরে কাঁদতেছেন। আল্লাহ নবী বলে, খাদিজা কান্দেন কেন? বলে কান্দার কারণ হলো যে কোনো সময় আমার মৃত্যু হবে, যে কোনো সময় আমার মৃত্যু হবে। যারা প্রকৃত আল্লাহওয়ালা হয় যে কোনো সময় তাদের মৃত্যু হবে। এ মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন, স্বামী যদি ডাকে সময় নাই, বহু কাম আছে। আল্লাহ রাসূল বলেছেন স্বামী যখন কোনো বিবিকে ডাক দিবে শুধুমাত্র ফরজ ইবাদত ছাড়া নফল নামাজের মধ্যে থাকলেও নিয়ত ভাঙ্গা স্বামীর ডাকের উত্তর দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক?
হায় হায় রে, চিনি না স্বামী কি বুঝি না। আমার মায়েরা যারা ওয়াজ শুনতেছেন মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, দুইটা কারণে আল্লাহ আপনাকে জান্নাতি নারীদের নেত্রী না বানায়া ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইছে। খাদিজা বলে, হুজুর কারণগুলো কি? আল্লাহ রাসূল বলেন, এক নম্বর কারণ, ও খাদিজা, আপনি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছেন? খাদিজা বলতেছে, হুজুর 55 বছর বয়সে। কত বছর? আল্লাহ রাসূল বলে, খাদিজা, ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলে, হুজুর আমি কাফের ছিলাম। রাসূল বলে, খাদিজা, আপনার হায়াতের 55 বছর আপনি কাফের ছিলেন, আর ফাতেমা কত বছর কাফের ছিল? খাদিজা বলতেছে, জান্নাতি জান্নাতি, আমার ফাতেমা জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে। এখন আপনি বলেন খাদিজা, এক নম্বরে কে জিতল? খাদিজা বলতেছে, এক নম্বরে তো আমি ঠকে গেলাম। আল্লাহ রাসূল বলে, ও খাদিজা, দুই নম্বর কারণ হলো আপনার মুখের সাইজ, আপনার নাকের সাইজ, আপনার চোখের সাইজ, আপনার গায়ের রং। এটা দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, আপনি কি হিসাব করে বলতে পারবেন আপনার নাকটা কেমন, আপনার চোখ কেমন, আপনার গায়ের রং কেমন, আপনার চেহারা কেমন? এটা দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, আপনি কি হিসাব দিবার পারবেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, 40 বছর বয়সে আমি যখন আপনাকে স্বামী হিসাবে স্বীকার করলাম, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণী আমি ছিলাম। এই ধনবতী রমণী হওয়ার কারণ হলো আমার অনেকগুলো ব্যবসা বাণিজ্য ছিল। এই ব্যবসা বাণিজ্য চালাতে গিয়া হাজার হাজার পুরুষের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। আমার নাকের সাইজ, আমার মুখের সাইজ, আমার গায়ের রং দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। রাসূল কান্দের বলে, খাদিজা, এখন বলেন ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, ফাতেমার চেহারা কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে। খাদিজা কান্দের বলে, হুজুর গো, আমার ফাতেমা জন্মের সময় পর্দা নিয়ে জন্মগ্রহণ করেছে। রাসূল বলে, খাদিজা, আপনি ফাতেমার জন্মের সময় পর্দার কথা বলতে পারেন, কিন্তু ফাতেমা পর্দার মধ্যেই বড় হবে, এমনকি ফাতেমা পর্দার ভিতরে দুনিয়া থেকে বিদায় নিবে। গভীর রাত্রে হযরত আলীকে ফাতেমা ডাকতেছেন। আলী যখন কাছে গেছে, স্বামীর বুকের মধ্যে মুখ লুকাইয়া বলতেছে, স্বামী গো স্বামী, আল্লাহ আমার দোয়া কবুল করছেন। এ কি হয়েছে এদিকে, কি হয়েছে রে বাবা, কি সমস্যা হচ্ছে কিছু? একটা মাইকও চলছে না। আপনাকে কি ওয়াজ শুনতে কোনো সমস্যা হচ্ছে? তাই না চললে খবর কি? যদি না চলে অসুবিধা কি? আপনারা বলেন তো, রাস্তার লোক আর মাহফিলের ভিতরের লোক দুটো সমান? দুটো সমান। মুরগির তলের ডিম আর সাইটের ডিম দুটো সমান। 12 ডিম দিছে, 10 ডিমের বাচ্চা আছে। মুরগি এলাকায় খেরে ডিম দিলাম 12টা, বাচ্চা হলো 10টা, ডিম দিলাম 12টা, বাচ্চা হলো 10টা। কারণ কি? তখন একজন বুদ্ধিজীবী বলতেছে, এই 10টা ডিম মুরগির নিচে ছিল রে, উষুম পায়ে বাচ্চা আছে, আর এই দুটা ডিম খালি সাইড মারছে, সাইড, খালি সাইড।
তো সাইড মারা ডিম কি সিদ্ধ হবে? অকে ভাজা খাওয়া যাবে? ওই কাজিয়া রে, ওই পচে গেছে। যারা সাইডে আছে এরা কাজিয়া ডিম। ধরে কোন কথা ঠিক না? মুরগির তলে থাকো, স্বামীরা তলে যারা, সুবহানাল্লাহ বলেন। আমার মায়েরা খালি টাক লাগে কথাগুলো শুনতেছে, আর আপনারা চিন্তা করতেছেন কি? একটু মনোযোগ দিয়ে শুনতে হবে ভাই। বুকের মধ্যে স্বামীকে নিয়ে বলে, স্বামী গো, আল্লাহ আমার দোয়া কবুল করছেন। আলী খালি মুসকে মুসকে হাসে। ফাতেমা বলে, হাসেন কেন? বলে, দোয়া কবুল করা তো খুশির কারণ। আপনারা বলেন তো, আমরা এতদিন ধরে দোয়া করছি, আল্লাহ আল্লাহ স্বৈরাচারীর পতন দাও আল্লাহ, সাইদি হুজুরক মুক্তি দাও আল্লাহ, আমাকে দোয়ার কাম হচ্ছে? কাম হচ্ছে? আমাদের দোয়ার কারণেই তো আবু সাইদ মুগ্ধরা জীবন দিছে। ধরে কোন কথা ঠিক না? যে দোয়া করতে করতে হুজুর বুড়া হয়ে গেল রে, কাম হচ্ছে না, বুড়া হয়ে গেছি। এমনও দোয়া করেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতে হাসানা, বাংলাদেশে হাসিনা মরে গেলে হাসানা। ধরে কোন কথা ঠিক কিনা? এই যে টেকনিকের দোয়া ভাই। হ্যাঁ, এই যে দোয়া করেছি, সেই দোয়ার ফসল আমরা পেয়েছি 24 সালের 5ই আগস্ট। ধরে বলেন কথা ঠিক? দোয়া মানে চেষ্টা, খালি দোয়া হয়নি, দোয়ার সাথে চেষ্টাও হয়েছে। আল্লাহর বান্দারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। দোয়া যদি কবুল হয় তাহলে খুশি হওয়ার কথা। ও ফাতেমা কান্দো কেন? ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ কি দোয়া কবুল করছে এটা কি আপনি শুনবেন না? আলী বলতেছে, কি দোয়া? ফাতেমা বলতেছে, ওগো স্বামী, আমি সবসময় দোয়া করতাম আল্লাহ পর্দার মধ্যে আমার মৃত্যু দিও, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। আলী আরো হাসে। ফাতেমা বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো যে মেয়েটা সারা জীবন পর্দার মধ্যে থাকছে তার তো মৃত্যু পর্দার মধ্যেই হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর বাংলাদেশের মেয়েরা পর্দার মধ্যে থাকে না, মরার পরে 5 কাপড় দেয়, তার উপর আবার খাটনি ঢাকে চাদর দিয়ে। জোরে কোন কথা ঠিক কিনা? ফেরেশতা ঘরে আর কয়, আল্লাহ এই মেয়ে গোটা এলাকা ঘুরিছে, এলাকার সব মানুষ এক চিনে, আল্লাহ তার 5 কাপড় দিয়ে খাটনি আবার চাদর দিয়ে ঢাকছে কেন? আল্লাহ বলতেছে, দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না রে, মরার পরে করে রে, মরার পরে করে। আপনারা বলেন তো, মরার পরে 5 কাপড় দিয়া। আমার এলাকার এক মেয়ে মানুষ ভাই চেয়ারম্যান দাঁড়াচ্ছে, কোন চেয়ারম্যান? যাকে পায় তাকে হাত ধরে কয়, ভাই ভাই ও ভাই, ফট করে হাত ধরে বুকত নিয়ে আসে, ভাই আমাকে একটা দিবিন ভাই। আমি ওর স্বামীর কাছে গিয়ে বললাম, কে রে তোর বউ যে চেয়ারম্যানের দাঁড়াচ্ছে আর যার তার হাত লে বুকর থেকে একটা করে ভোট চাই, তোর বউ মরলে কয় কাপড় দিব? স্বামী বলতে, হুজুর আপনি আলেম মানুষ জানেন না, মেয়ে মানুষ মরলে 5 কাপড়। এগুলো 5টা মরে দিলে লাভ নাই তো, বাইসা থাকতে যা করতেছে মরার পর 500 কাপড় দিলেও কাম হবি না। এ কথা ঠিক কিনা?
আমার মাইদেরকে বলতেছি, মা, মরার পরে পাঁচ কাপড় খাটনি চাদর দিয়ে ঢাকা লাভ নাই, জীবিত অবস্থায় পর্দা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আবার অনেক মেয়েরা দেখবেন বুড়ি বয়সে বোরকা পরে, বুড়ি বয়সে বোরকা পড়ছে। কে দাদি বোরকা পড়ছেন কেন? মরা লাগবি ভাই। ওই দাদির কাছে লাতনি আছে, ওর আর বোরকা নাই, ওর অন্য গলার মাপলা হয়ে গেছে, এই গলার মাপলা হয়ে মাঝখান দিয়ে অন্য খসে দুই দিকে খালি লাইট বের হয়ে আছে। আর আমাদের যুবকেরা বলতেছে সুন্দর নারী দেখলে পরে আমার দিল দেওয়ানা করে ওয়েলে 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 ওয়েলে। আপনারা বলেন, 50 বছর আমের গাছের গোড়ার যদি কেউ বেড়া দেয়, জিজ্ঞেস করতেছে বেড়া কেন দিলি? ওই গরু ছাগল যেন না খায়। আরে 50 বছর আমের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করেও তাকাবি না। জোরে কোন কথা ঠিক কিনা? বেড়া যদি দিবার চাস, ওদের লক লকা পাতা বাড়াছে, ওই ছোট গাছের বেড়া দে। বুড়ির গাঁত বোরকা দিয়ে লাভ নাই, একটা বুড়া পর্যন্ত বুড়ির দিকে তাকাবি না। জোরে কোন কথা ঠিক কিনা? বোরকা যদি দিবার চাস, ওদের লক লকা, ওদের লক লকা, ওই পরিমণির গাঁত বোরকা দেওয়া লাগবে। জোরে বলেন কথা, কথা কন না কে? এখন সাবানা বোরকা পরে, সাবানা সাবানা দেখতেছি আমি বুড়ি হয়ে গেছি। আমার এলাকার এক সুদারু বুড়া বয়সে এসে বলতেছে, আল্লাহ আমি আর সুদ খাবো না। আর এক শালা ঘুষারু ঘুষের চাকরি করছে, চাকরি যখন চলে গেছে তখন বলতেছে আল্লাহ আমি আর ঘুষ খাবো না। দুই কান্দে দুই ফেরেশতাকে, আল্লাহ মানুষ না শয়তান। যখন ঘুষ খাওয়ার চাকরি আসলো তখন শালা তওবা করেনি, এখন চাকরি নাই আর তওবা করতেছে। তার মানে যখন বুড়া হয়ে গেছে হাঁটতে পারে না, তখন আল্লাহ আমি আর চুরি করবো না, আল্লাহ আমি আর চুরি করবো না। আল্লাহ কি পারবো? যখন পারবি না তখন তওবা করবি। এই তওবা করা হলো আল্লাহর সাথে ঠাট্টা করা। দরকার কথা ঠিক না? জুয়ান বয়সে মসজিদে যায় না, বুড়া বয়সে মসজিদে যায়, আর বসবার পারে না। লাতির কাছে একটা চেয়ার নিয়ে যায় সামনে কাতার থুসরে। এখন লাতি চেয়ার নিয়ে যায় সামনে কাতার থুসে। এখন দাদা যায় সারাদিন শালা ঘুরে বেড়ায়, 10 কেজি ব্যাগ বাজার থেকে বাড়িতে আসে, আর মসজিদে যায় আমার চেয়ার কুটি, সামনে কাতার চেয়ার নিয়ে বসেছে। মসজিদে কোনো চেয়ার থাকবে না, সমস্ত চেয়ার মসজিদ থেকে বের করতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন কুমুলিল্লাহি কানিতিন, নামাজ যদি পড়তে চাও দাঁড়ানো হলো নামাজের মধ্যে একটা ফরজ। জোরে বলেন কথা ঠিক কিনা? ও তুমি যখন দাঁড়ায় নামাজ পড়তে পারবা তখন তুমি ফিল্ডিং মারছে, আর বুড়া বয়সে চেয়ার মসজিদ দিয়েছে আল্লাহ সবে আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ। যখন মুসলমানের কেউ কোরআনের কেউ ক্ষমতার চেয়ার পাবে, এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? নামাজ যদি কায়েম হয়, ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় ফাহিশা এবং খারাপি থেকে বাঁচায় দিতে। সবচাইতে বড় বিপদ হলো মুসলমান দাবি করার পরেও নামাজ পড়ে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আলী বলতেছে, সারা জীবন তুমি পর্দার মধ্যে ছিলা, পর্দার মধ্যে মৃত্যুবরণ করবে, এই দোয়া আল্লাহ কবুল করেছে, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, কবে মৃত্যু হবে এটা কি আপনি শুনবেন না? আলী বলে, ফাতেমা, মৃত্যুর খবর কেউ বলতে পারবে না, কে কবে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে মৃত্যু হবে, রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন। এক নম্বর চাওয়া কি? রাতের অন্ধকারে মৃত্যু হবে, রাতের অন্ধকারেই দাফন করবেন। দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, আপনি কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। দাফন করার পরে হযরত আলী আল্লাহকে বলতেছে, আল্লাহ ফাতেমার পর্দাকে কবুল করে নাও। বলার সঙ্গে সঙ্গে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। আলী চিৎকার করে বলে, এখনই ফাতেমার কবর দিলাম, সেই নতুন কবর গেল কোন জায়গায়? কে যেন বলতেছে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকেও পর্দা করে দিয়েছি। মায়েরা, ও মা, যদি ফাতেমার অধীনে জান্নাতে থাকতে চান তাহলে পর্দা ছাড়া উপায়? আরো জোরে বলেন। সমস্ত মেয়েরা যদি পর্দার মধ্যে ঢুকে যায়, আমাদের যুবকেরা আর মোবাইল নিয়ে ইটিস পিটিস করবে না, আমাদের যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে। সবচাইতে বড় বিপদ হলো যুবকেরা নষ্ট হওয়া, নারীরা বেপর্দা হওয়া। জোরে বলেন কথা ঠিক? মানুষ মরে গেলে আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা মানুষ মরার পরে পড়ার আয়াত না, এটা হলো বিপদ আপদ মুসিবতের আয়াত। কিন্তু মানুষ মরলে আমরা কেন পড়ি? এই ছেলেরা সামান্য কিন্তু সময় ধৈর্য ধরো, আমার হাতত ঘড়ি আছে, গরমের দিন খুব লম্বা ওয়াজ হবে না। তাহলে মানুষ মরলে আমরা কেন পড়ি? আপনারা সত্যি করে বলেন তো, আল্লাহ রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হয়ে কেউ যদি মরে তার ঠিকানা কবর না জান্নাত? সবাই বলেন। তাহলে মুসলমানের জন্য মরা বিপদ না ভালো? বাঁচে থাকাই তো বড় বিপদ। বর্তমান বাংলাদেশে ইমান নিয়ে বাঁচাটাই বিপদ, জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমান কিন্তু কোরআন দিয়ে যখন বাংলা রাষ্ট্র চলবে তখন আমাদের দুর্বল ইমানকে আল্লাহ কোরআনের ওসিলায় কি করবে? আয়াত আছে না নাই? তাহলে পড়েন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সবাই আল্লাহু আকবার বললেন না, কারণ আওয়ামী লীগ বিএনপির লোকেরা আল্লাহু আকবার বলবার চাইলেও মুখ দিয়ে বাড়াবি না, চর্চা নাই, যে চর্চা নাই।
জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই কোরআনের সমাজ যখন চালু হয়ে যাবে, ঈমান আল্লাহ তাআলা আমাকে কমাবে না বাড়াবে? এই ঘোষণা কার? তাহলে আল্লাহর কোরআন দিয়া আমরা মুজিবের শাসন দেখলাম, জিয়ার শাসন দেখলাম, খালেদার দেখলাম, হাসিনার দেখলাম। এখন 50 বছর পরে আল্লাহর কোরআনের শাসন আমরা দেখতে চাই। কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাতে হবে। লিল্লাহে তাকবীর। হাত নামান, হাত নামান। আল্লাহ, এই কঠিন গরমের মধ্যে আমার দুই ধারে দুইটা ফ্যান ঘুরতেছে, তারপর আমি ঘামতেছি, আর তোমার বান্দারা গরমের মধ্যে বসে দীর্ঘ সময় তোমার কোরআনের আলোচনা শুনলো। আল্লাহ তাদেরকে আবু জেহেলের মতো না, আবু বক্করের সঙ্গে কবুল করো। জোরে কোন আমিন। যুবকেরা, মসজিদের উন্নয়নের জন্য বহু টাকা উঠছে, আপনারা বহু দান করছেন। যদি আপনাদের মধ্যে এমন কোনো ব্যক্তি থাকে, আপনারা উঠা বসা করবেন আল্লাহর হস্তে। আমার কলজা ভরে গেছে, এই যে 1 ঘন্টা 1.5 ঘন্টার উপর ওয়াজ করলাম, আপনারা পাগলের মতন শুনলেন, কলজা ভরে গেছে আমার। এটা মাঘ মাস, পৌষ মাস হলে, অগ্রহায়ণ মাস হলে এমনি 3 ঘন্টা ওয়াজ করলেও শরীরে কিছু হতো না, কিন্তু গরমের সময় 1 ঘন্টা ওয়াজ করা খুব কঠিন। দীর্ঘ সময় আপনারা ওয়াজ শুনছেন। আপনারা কেউ আছেন এরকম যে হুজুর আপনার হাতে মসজিদে আমরা কিছু দিবার চাই, এরকম যদি কেউ থাকেন, আমি আপনাদের একটু সময় দিলাম। আপনাদের মধ্যে কেউ যদি থাকে যে আপনি আজকের মাহফিলের প্রধান আলোচক, আপনার জামাইয়ের হাতে আমরা উঠা বসা করতেছেন, প্যারালাইসিস হবে কিন্তু কি দূর দারাজ থেকে লোক আছে তো। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কি দিবেন আপনি? ওনাকে আপনারা চেনেন?
9 মে প্রবাসী 15,000 টাকা।
লিল্লাহি তাকবীর। কোন দেশে আছে?